প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education and Debashree তে স্বাগত জানাই। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে madhyamik pariksha দিলে তাদের আজ ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা ছিল। চলো তোমাদের এই বিষয়ের এমসিকিউ এবং এসএকিউগুলির সঠিক উত্তরগুলি দেখে নেই। তোমাদের প্রথম প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান। সঠিক উত্তর হবে option A C H four. Next, বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে নিম্নচাপে এবং উচ্চ তাপমাত্রায়, অর্থাৎ অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এসটিপিতে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার সিও টু এর মোল সংখ্যা। সঠিক উত্তর হবে অপশন সি টু। নেক্সট, পরের প্রশ্ন, আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাতের মান হয়, অপশন ডি হবে সঠিক উত্তর এক। নেক্সট, এক পয়েন্ট পাঁচের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, এক পয়েন্ট ছয় এর সঠিক উত্তর হয়ে যাবে উত্তল লেন্স দ্বারা, বি হবে সঠিক উত্তর। এক পয়েন্ট সাতের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হ্রাস পাবে। নেক্সট প্রশ্ন, এক পয়েন্ট আট এর সঠিক উত্তর হয়ে যাবে একশো পঞ্চাশ কুলম্ব, অপশন বি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্নে চলে যাব আমরা। এক পয়েন্ট নয়ের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এক পয়েন্ট দশের সঠিক উত্তর অপশন বি। এক পয়েন্ট এগারোর সঠিক উত্তর হবে অপশন ডি। এক পয়েন্ট বারোর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। আচ্ছা, একটু বলে দেই, এই প্রশ্নটির মধ্যে হয়তো একটু গণ্ডগোল আছে সম্ভবত, সঠিক বলতে পারছি না, তবে সম্ভবত, কারণ এই প্রশ্নটা অনুযায়ী একটা উত্তরও কিন্তু এখানটা সঠিক বলে আমার মনে হচ্ছে না। যদি তোমাদের মনে হয় তোমরা একটু কমেন্ট করে জানিও, তবু এইটাকে আমার মনে হয় কিছুটা সঠিক যদি প্রশ্নটি ঠিক করা হয়। তোমরা একটু কমেন্ট করে জানিও তোমরা কোনটা লিখেছ। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমরা কোন অবধি গেলাম, সম্ভবত এক পয়েন্ট বারোর উত্তরটা আমরা দেখেছি। আচ্ছা, এক পয়েন্ট বারোর সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট, এক পয়েন্ট তেরোর সঠিক উত্তর হবে অপশান ডি। এক পয়েন্ট চোদ্দোর সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এক পয়েন্ট পনেরোর সঠিক উত্তর হবে অপশান সি। এরপর তোমাদের আছে এসএ কিউ। দেখো প্রথম প্রশ্নটি, ক্লোরিন পরমাণু ওজোন অণুর বিনষ্টি ঘটায়, একটি বিক্রিয়ার সাহায্যে দেখাও। এই যে আমি দেখিয়ে দিয়েছি, দেখো। আচ্ছা, এরপর কি রয়েছে, বায়ুমণ্ডলের কোন স্তরে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা যায়? মেসোস্ফিয়ারে। নেক্সট, আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? সঠিক উত্তর এক্সোস্ফিয়ার। পি বনাম ওয়ান বাই ভি লেখচিত্রের প্রকৃতি কি? মূল বিন্দুগামী সরল রেখা। দুই পয়েন্ট চারের যে প্রশ্ন দেখো, পরম উষ্ণতার সঙ্গে গ্যাসের ঘনত্বের সম্পর্কটি লেখো, ব্যস্তানুপাতিক।
নেক্সট প্রশ্নটির উত্তর কিছুই না, শুধুমাত্র এই সি এর জায়গায় হবে কেলভিন। পরের প্রশ্ন, কোন সূত্র থেকে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান পাওয়া যায়? সঠিক উত্তর চার্লসের সূত্র। নেক্সট, আপতন কোণ বাড়ালে মাধ্যমের প্রতিসরাঙ্ক বাড়বে না কমবে? অপরিবর্তিত থাকবে। নেক্সট প্রশ্ন, উত্তল লেন্স থেকে এফ ও টু এফ দূরত্বের মধ্যে বস্তু রাখলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? উত্তর টু এফ থেকে অনেকটা দূরে বা টু এফ থেকে বাইরে। একটি বর্তনীতে সিক্স ওহম ও থ্রি ওহম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে ওয়ান ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীর তুল্য রোধ কত হবে? সঠিক উত্তর থ্রি ওহম। পরের প্রশ্ন, বার্লো চক্রের ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? উত্তর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। নেক্সট, নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়ার একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। পারমাণবিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন। পরের প্রশ্ন, নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? উচ্চ উষ্ণতা পাওয়ার জন্য। এরপর তোমাদের স্তম্ভ মেলানো রয়েছে, দেখো নোবেল গ্যাস কি হবে? সঠিক উত্তর হবে option B Argon. Next ইনভার, ইনভারের সাথে হবে সঠিক উত্তর একটি সংকর ধাতু। তিনের সাথে হবে অপশন এ আর চারের সাথে হবে সি। আচ্ছা, এবার চলে যাচ্ছে আরও কিছু প্রশ্নে, আরও কিছু এসএকিউ রয়েছে। জল ও বেনজিনের মধ্যে কোনটিতে কেসিএল দ্রবীভূত হয়? উত্তর জল। পরের প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণের সময় কোন তড়িৎদ্বারে জারণ ঘটে? উত্তর অ্যানোডে। নেক্সট, এটার সাথে অথবা দিয়েছিল, তড়িৎ বিশ্লেষণের সময় এসি আর ডিসি এর মধ্যে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ডিসি। এইচসিএল গ্যাসের জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন? জলীয় দ্রবণে এসিএল আয়ন উৎপন্ন করে বলে। পরের প্রশ্ন, অ্যামোনিয়া থেকে উৎপন্ন একটি জৈব সারের নাম ও সংকেত লেখো। ইউরিয়া। দেখো সংকেত এটাও দিতে পারো, এটাও দিতে পারো। আচ্ছা, পরের প্রশ্ন বা অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার সংকেত লেখো, এজি টু এস। পরের প্রশ্ন, মেলামাইন প্রস্তুতির জন্য কোন যৌগ ব্যবহৃত হয়? উত্তর ইউরিয়া। তারপর রয়েছে C two H six O সংকেত দ্বারা যে দুটি ভিন্ন কার্যকরীমূলক যুক্ত জৈব যৌগ চিহ্নিত করা যায় তাদের নাম লেখো, ইথানল ও ডাইমিথাইল ইথার। আমাকে সংকেত দিতে বলেনি, নাম দিয়ে দিলেও হবে বা শুধু সংকেতগুলি দিয়ে দিলেও হবে। নেক্সট, এলপিজি এর মূল উপাদানের গঠনমূলক সংকেত লেখো, বিউটেন। দেখো এই যে সংকেতটি বা গঠনমূলক সংকেতটি এভাবে করে দিতে হবে। এটির রাসায়নিক সংকেত কি? C four H ten. এরপর রয়েছে ওয়ান ওয়ান টু টু টেট্রাব্রোমো ইথেনের গঠনমূলক সংকেত লেখো। এই যে গঠনমূলক সংকেত। তাহলে এই গেল তোমাদের ফিজিক্যাল সায়েন্সের এমসিকিউ এবং এসএকিউগুলির সঠিক উত্তর। যদি মনে হয় ভিডিওটি উপকারী বা উপকারে লেগেছে তোমাদের, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই জানিও।